আজকে চেপা শুটকি দিয়ে লতি রান্না করব। আমি লতিগুলোকে ভাতের মার দিয়ে দিব, দিয়ে ভিজিয়ে দিব, রাখবো 5 মিনিট। দুইটা লেবুর চিপে দিয়ে দিব এই লতিগুলোর উপরে, এতে করে গলায় আর ধরবে না, যে ইয়াটা থাকে কালো ভাবটা সেটা দূর হয়ে যাবে। ভাতের মারের সাথে দুইটি লেবু মিশিয়ে এভাবে ভিজিয়ে রাখবো। কড়াইতে সরিষার তেলটা দিয়ে দিব। আর তেলটা আমি অবশ্যই ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন আমি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন একটু রসুন বাটা দিয়ে দিব সাথে, দিয়ে শুটকিগুলো দিয়ে দিব। দিয়ে এগুলো একটু এটাও ভালো করে ভাজবো। শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিগুলো ভেজে নিব। ভাতের মার আর লেবুর রসে ভিজিয়ে রাখা লতিগুলো দিয়ে নিব। লতিগুলো দিয়ে নিলাম। আর এখন এখানে লতিগুলোতে লবণ, একটু রসুন বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো জিরা বাটা, পরিমাণ মতো ধনিয়া ফাঁকি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, একটু সরিষার তেল দিয়ে দেবো কাঁচা। দিয়ে এখন লতিগুলো আমি ভালো করে মেখে নিব। মেখে এভাবে রেখে দিব 5 মিনিট। দিয়ে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর শুটকিটি ভাজা হয়ে গেছে, এখানে একটু হালকা গরম পানি দিব। দিয়ে দিলাম হালকা গরম পানি। দিব সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি। যেহেতু আমি কাঁচামরিচের জালটা দিব বেশি, তাই এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু আমি ভালো করে ফুটিয়ে নিব, জাল দিয়ে নিব। এটা কষানো ফুটিয়ে গেছে, এখন এই লতিগুলো দিয়ে দিব, মেখে রাখা লতিগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে ঢাকনা খুলে লতিটা আমি এখন নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে এখন ঢাকনাটা এভাবে খুলে রাখবো, যাতে করে লতিগুলো গলে না যায়। লতিগুলোর উপর 3-4টা লেবু পাতা দিয়ে দিব। দিয়ে লতিগুলোকে আমি আবার নাড়াচাড়া দিয়ে দিব হালকা। আমার লতি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। লতিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নিব। যে কেমন দেখতে হয়েছে আমার লতি রান্না করাটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।